আমরা অনেক সময় মুখরোচক খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাই, আর ঘরে থাকা উপকরণ দিয়ে যদি রেস্টুরেন্ট স্টাইলের বিফ স্টেক বানানো যায় তাহলে আমার মনে হয় রেস্টুরেন্টের স্বাদ ঘরে বসেই পাওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি বিফ স্টেক বানানোর জন্য এখানে চার টুকরো গরুর মাংস, মূলত এটা হচ্ছে পাঁজরের মাংস আমি নিয়ে নিচ্ছি। আর এই স্টেকটা বানানোর জন্য মূলত ঘাড়ের অথবা পাঁজরের মাংসটাই চুজ করা ভালো, কারণ এই মাংসটায় মোটামুটি চর্বিও যুক্ত থাকে এবং আড়যুক্ত মাংসটা থাকে, আর এটা খুব তাড়াতাড়িও সিদ্ধও হয়। তো আমি এখানে মাংসটা নিয়ে নেওয়ার পরে মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ফুটো করে নিব। আর এর আগে অবশ্যই আমাকে এটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে, কারণ এটা এটার গায়ে পানি থাকলে মাংসটাকে খুব ভালোভাবে কোট করা যাবে না। এই কারণে মাংসটাকে খুব ভালোভাবে আমি টিস্যুর সাহায্যে মানে মুছে নিব, যাতে গায়ে একটু পানি না থাকে। তো একই প্রসেসে আমি একটা কাঁটা চামচের সাহায্যে চার টুকরা মাংসকেই খুব ভালোভাবে ফুটো করে নিয়েছি। আর এর কারণে আমি যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয় আর এবং ভালোভাবে যাতে মেরিনেট হয়, তো এ কারণে আমি এই মাংসটাকে একটা পুতার সাহায্যে খুব ভালোভাবে থেতলে নিব। আর এমনভাবে থেতলে নিব যাতে মাংসটা মানে একেবারে ছিঁড়ে না যায়, অথচ ভিতরে মাংসটাও যেন একেবারে ভালোভাবে মানে যে কোনো মশলাই এটার সাথে কোট হয়। তো এভাবেই আসলে আমি এই মাংসটাকে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ছিঁড়ে নাই। তো এভাবেই আমি আমি চার পিস মাংসকে একেবারে খুব সুন্দরভাবে থেতলে নিব। আর আমি এখানে মাংসগুলোকে খুব মোটামুটি বেশি মোটা করিনি, পাতলা আকারেই কাইটে নিছি। তো যাই হোক, এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কেচাপ। আর এরপর এখানে অ্যাড করে দিলাম একটু আদা বাটা, ধনিয়ার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো আর সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। আর এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। আর এরপরে অ্যাড করে দিলাম এখানে দধি দেড় চামচের মতো। আর এরপরে সামান্য রান্নার তেল। এরপরে সবগুলো খুব ভালোভাবে মেশানোর পালা। আর এমনভাবে মিশতে হবে মিশাতে হবে যেন লবণটা এবং মশলাটা খুব ভালোভাবে মাংসের গায়ে কোট হয়ে যায়, এভাবেই মিশাতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে একটু অবশ্য মরিচের গুঁড়াও ব্যবহার করব। তো আমি মরিচের গুঁড়াটা নিয়েও খুব সুন্দরভাবে এটাকে মেখে নিব। আসলে রেস্টুরেন্টে যে মশলাগুলো ব্যবহার করে, আমার মতে ঘরে থাকা যেসব উপকরণ আছে আপনি আপনার নিজের মতো করে সেই সব মশলা অ্যাড করেই কিন্তু আপনি এই খাবারটাকে খুবই ভালোভাবে মুখরোচক করে বানিয়ে নিতে পারেন। আর এতে টেস্টটাও হবে দারুণ আর খেতেও হবে সুস্বাদু আমার মনে হয়, ঠিক আছে? তো আমি ঘরে থাকা উপকরণ দিয়েই একে একে করে খুব সুন্দরভাবে মশলাটাকে মাখিয়ে নিলাম মাংসগুলোর গায়ে।
আর এখন এই মাংসটাকে আমি কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রেস্টে রেখে দিব, কারণ মাংসটাকে প্রপারভাবে মেরিনেট করা খুবই জরুরি। তো চলে আসলাম পাঁচ ছয় ঘন্টা পরে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে কিছুটা পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। আর আমার মাংসের পিসগুলো যেহেতু ছিল মিডিয়াম ছোটো সাইজ, তো এই কারণে আমি একবারেই ভেজে নিব চার পিসটাকেই। তো এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা বাটার বা ঘিও ইউজ করতে পারেন। যেহেতু আমার বাসায় এখন আর কি ঘি বা বাটার দুইটার কিছুই ছিল না, তো এ কারণে আমি এখন রান্নার তেলটা ইউজ করতেছি। তো এই তো প্রায় দশ মিনিট রান্না করার পরে আমি এটাকে একবার উল্টে দিব, কারণ এর মাঝে আর উল্টে দিব না, কারণ এ পর্যায়ে উল্টে দিলে মাংসটা শক্ত হয়ে যাবে। তো দশ মিনিট রান্না করার পরে আমি এটাকে খুব ভালোভাবে উল্টিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা চুলা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, যেটা ছিল খুবই লোভনীয়। এই তো দেখতেই আসলে খুবই অসাধারণ লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছিল যে মানে কখন খাবো কখন খাবো এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার মোটামুটি আরও আমি দশ মিনিট প্রায় রান্না করে নিব এটাকে উল্টে পাল্টে। এই হলো আমার রান্নার ফাইনাল লুক বিফ স্টেকের। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সামান্য সময়ের মধ্যে আমি বানিয়ে ফেললাম মজাদার বিফ স্টেক। তো আপনারাও চাইলে পারবেন এরকমভাবে অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে। তো আমি এখন এগুলোকে একটু সাজুগুজু করে নিলাম প্লেটে। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছুটা সস এবং কিছুটা মেয়োনিজ নিয়ে নিলাম। আর এই তো এটা আসলে খেতে অসম্ভব মজার ছিল, যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আর বরাবরই আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।